প্রিয় মালয়েশিয়া প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফা আজকে নতুন একটি গুরুত্বপূর্ণ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বটি গুরুত্বপূর্ণ এই কারণে আপনারা জানেন যে আমাদের বারো তারিখে নির্বাচন হয়ে গেল এবং সেই নির্বাচন পরবর্তী সময়ে আগামীকালকে বা তার পরের দিনই নতুন সরকার গঠন হতে যাচ্ছে এবং সেই সরকার গঠনকে কেন্দ্র করে অলরেডি ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনাব Tariq Rahman, যিনি শপথ নিতে যাচ্ছেন, তাকে অভিনন্দন জানিয়েছেন ইতোমধ্যেই। তো আজকের এই কন্টেন্টটি এ কারণেই গুরুত্বপূর্ণ যে আমাদের পরবর্তী সংসদে কে হতে যাচ্ছেন নতুন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী। পাশাপাশি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিমের অভিনন্দন বার্তায় আমাদের কর্মী ভাইদের জন্য আশ্বাস কতটুকু, তো এই বিষয়ে একটি পর্যালোচনা ভিত্তিক কন্টেন্ট আজকে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। নতুন সরকার গঠনের প্রক্রিয়া যত এগুচ্ছে ততই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসছে, বিশেষ করে আমাদের কর্মী ভাইদের যারা মালয়েশিয়া যাবার জন্য উন্মুখ হয়ে রয়েছেন, পাশাপাশি আমাদের না যেতে পারা সেই কর্মী ভাইরা যারা যেতে পারেননি এখনও সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও, এবং তারা কবে নাগাদ যাচ্ছেন সে বিষয়ে একটি পর্যালোচনা থাকছে আজকের এই কন্টেন্টে। তো প্রথমেই আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে যে কে হচ্ছেন নতুন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী। আমরা ইতোমধ্যেই কিছু গুঞ্জন শুনতে পাচ্ছি এবং সেটি যদি সত্য হয়, কার্যকর হয়, তাহলে অবশ্যই আমাদের মালয়েশিয়া না যেতে পারা কর্মী থেকে শুরু করে আমাদের বিভিন্ন দেশে যারা যেতে চান প্রত্যেকের জন্যই একটি নতুন সুসংবাদ আসতে পারে আমাদের এই প্রবাসী কল্যাণ মন্ত্রীর মাধ্যমে। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের অভিনন্দন বার্তায় কি সত্যিই কলিং ভিসা খোলার কোনো ইঙ্গিত আছে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সম্ভাব্য প্রবাসী কল্যাণ মন্ত্রী হিসেবে আলোচনা থাকা একজন ব্যক্তির নাম। তিনি হচ্ছেন nazrul Islam khan, অর্থাৎ বিএনপির স্থায়ী কমিটির সদস্য nazrul Islam khan. তাকে আপনারা অনেকেই চেনেন। সম্ভবত তিনি হতে যাচ্ছেন পরবর্তী প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী। কারণ হিসেবে যেটি দেখা যায় সেটি হলো রাজনৈতিক মহলে এটি নিয়ে কিন্তু জোর আলোচনা চলছে। সম্ভাব্য প্রবাসী কল্যাণ মন্ত্রী হিসেবে উঠে আসছে nazrul Islam khan এর নাম। তিনি দীর্ঘদিন শ্রমিক রাজনীতি, ট্রেড ইউনিয়ন ও সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন বা এখনও রয়েছেন। শ্রমিক অধিকার ও বিদেশে কর্মসংস্থান নিয়ে তার অভিজ্ঞতা রয়েছে বলে অনেকে মনে করছেন।
তবে এখানে একটি বিষয় পরিষ্কার করা জরুরি, এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো মন্ত্রিত্ব ঘোষণা করা হয়নি। অর্থাৎ আমাদের যারা সংসদ সদস্য তারাই কিন্তু এখনও শপথ গ্রহণ করেননি। সুতরাং মন্ত্রী পরিষদ গঠনের কোনো সুযোগ তো এখনও হয়নি। তারপরেও ভিতরে ভিতরে কিন্তু আলোচনা চলছে। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে অলরেডি এই নামটা কিন্তু বারবার উঠে আসছে। nazrul Islam khan মন্ত্রী হলে কি প্রভাব পড়তে পারে, বিশেষ করে আমাদের প্রবাসে যারা রয়েছেন তাদের জন্য? যদি তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পান তাহলে কয়েকটি সম্ভাব্য পরিবর্তন দেখা দিতে পারে। প্রথমত, মালয়েশিয়ার সাথে স্থগিত হওয়া শ্রমবাজার নিয়ে নতুন করে কূটনৈতিক আলোচনা, এটি জোর প্রচেষ্টা তিনি চালাবেন। দ্বিতীয়ত, রিক্রুটিং এজেন্সি ও সিন্ডিকেট ইস্যু পুনর্মূল্যায়ন করা। তৃতীয়ত, আটকে থাকা কর্মীদের অগ্রাধিকার ভিত্তিতে পাঠানোর উদ্যোগ, সেটা তিনি গ্রহণ করতে পারবেন বলে আমরা আশা করি এবং বিশ্লেষকরাও সেটি মনে করেন। চতুর্থ যে বিষয়টি, সেটি হলো কর্মী প্রেরণ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার চেষ্টা যেটি, সেটি তিনি অবশ্যই করবেন। তবে মনে রাখতে হবে, মন্ত্রী বদল হলেই স্বয়ংক্রিয়ভাবে কলিং ভিসা চালু হয় না। এর জন্য দুই দেশের সরকারের আনুষ্ঠানিক সমঝোতার প্রয়োজন রয়েছে। সেটি যদি ঠিকঠাক মতো তিনি করতে পারেন, অথবা nazrul Islam khan এর পরিবর্তে যিনিই এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আসবেন তিনি যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে আশা করি আমাদের প্রবাস নিয়ে, প্রবাসী কর্মীদের নিয়ে, বিশেষ করে মালয়েশিয়ার শ্রমবাজার থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার এবং অন্যান্য ইউরোপ কান্ট্রির শ্রমবাজার, সকল কিছুর একটা সম্ভাব্য ভালো সুরাহা আমাদের এই জাতি পেতে যাচ্ছে। এখন আমরা দেখব আনোয়ার ইব্রাহিমের অভিনন্দন বার্তার রাজনৈতিক গুরুত্ব কতটুকু। বিশেষ করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, তিনি কিন্তু অলরেডি আমাদের নতুন প্রধানমন্ত্রী যিনি হতে যাচ্ছেন জনাব Tariq Rahman কে অভিনন্দন বার্তা দিয়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দক্ষিণ পূর্ব এশিয়ার একজন প্রভাবশালী নেতা, এটি কিন্তু বলাই বাহুল্য। তিনি রাজনৈতিক শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন যা কূটনৈতিক সৌজন্যের অংশ, এটাই ঠিক। প্রশ্ন হলো, এই বার্তায় কি মালয়েশিয়ার কলিং ভিসা খোলার কোনো স্পষ্ট ঘোষণা ছিল? এখন প্রকাশিত তথ্যে যা দেখা যাচ্ছে এটি ছিল রাজনৈতিক অভিনন্দন বার্তা, এটাই স্বাভাবিক। শ্রমবাজার বা কলিং ভিসা পুনরায় চালু করার বিষয়ে কোনো সরকারি বা সরাসরি ঘোষণা বা প্রতিশ্রুতি এতে উল্লেখ নেই। অর্থাৎ এটি ইতিবাচক কূটনৈতিক ইঙ্গিত হতে পারে, কিন্তু সরাসরি শ্রমবাজার খোলার আশ্বাস কিন্তু এটা না। তো মালয়েশিয়ার বর্তমান অবস্থান যেটি, সেটি আমাদেরকে বুঝতে হবে। তারপরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর অভিনন্দন বার্তা, সেটি নিয়েও কিন্তু পর্যালোচনা হতে পারে। মালয়েশিয়া অতীতে বাংলাদেশি কর্মী নিয়োগের বিভিন্ন সময় স্থগিতাদেশ দিয়েছে, এটিও ছিল। এর মূল কারণগুলো ছিল সীমিত সংখ্যক এজেন্সির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া, অতিরিক্ত খরচ ও অভিযোগ, কোটা ব্যবস্থাপনার জটিলতা, এই কারণগুলো ছিল। মালয়েশিয়া এখন স্বচ্ছ, ডিজিটাল ও নিয়ন্ত্রিত প্রক্রিয়ায় কর্মী নিতে চায় বাংলাদেশ থেকে। সুতরাং শুধু রাজনৈতিক শুভেচ্ছাই যথেষ্ট নয়, প্রশাসনিক সংস্কারও জরুরি। তাহলে এখন আমরা জানব আশ্বাস কতটুকু, এই বার্তার মাধ্যমে আশ্বাস কতটুকু। বাস্তবে এটি বিশ্লেষণ করে বলা যায়, কূটনৈতিক সম্পর্ক ভালো থাকলে আলোচনা সহজ হয়। সম্ভাব্য নতুন নেতৃত্ব আলোচনায় গতি আন, অর্থাৎ নতুন মন্ত্রী যিনি হবেন তিনি অবশ্যই তার পারফরমেন্স দেখাবার জন্য হলেও তার একটা জোর প্রচেষ্টা কিন্তু থাকবে। আপনারা জানেন ইতোমধ্যে আমাদের যিনি উপদেষ্টা ছিলেন এই মন্ত্রণালয়ের, তার হাতে কিন্তু অনেকগুলো মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল। তিনি কিন্তু চাইলেই এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নিয়ে শুধুমাত্র এককভাবে চিন্তা করতে পারেননি। সুতরাং তার দৌড়টা ছিল কিন্তু কচ্ছপের গতিতে। এখন সরাসরি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী যিনি দায়িত্ব পাবেন, তার কিন্তু শুধুমাত্র এই একটা মন্ত্রণালয় নিয়েই কাজ। সুতরাং তার দৌড়ের গতিটা হবে কিন্তু খরগোশের গতির মতো। সেখানে আমাদের কর্মীদের প্রত্যাশাও প্রাপ্তি, এ দুটোরই কিন্তু একটা সংমিশ্রণ অবশ্যই আমরা দেখতে পাব। এখন আমরা পর্যালোচনা করতে পারি যে আটকে থাকা কর্মীদের জন্য বার্তা কি। যারা ইতোমধ্যে কলিং ভিসা পেয়েও যেতে পারেননি তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সরকারিভাবে দ্বিপাক্ষিক সমাধান। নতুন সরকার যদি চায় সেক্ষেত্রে পূর্বের অনুমোদিত কর্মীদের পাঠানোর বিষয়ে আলোচনা কিন্তু জোর প্রচেষ্টা চালাতে পারে। ভিসার মেয়াদ যাদের ইতোমধ্যে শেষ হয়ে গিয়েছে সেটি কিন্তু আবার পুনর্বিবেচনার জন্য আবেদনও করতে পারেন এবং দুই দেশ মিলে কিন্তু একটা যৌথ টাস্ক ফোর্স তৈরি করতে পারেন, গঠন করতে পারেন। এই পদক্ষেপগুলোই কিন্তু আমাদের না যেতে পারা কর্মীদের যাবার রাস্তাকে ত্বরান্বিত করবে। তো আমরা সর্বশেষে যেটি বলতে পারি, সম্ভাব্য প্রবাসী কল্যাণ মন্ত্রী হিসেবে nazrul Islam khan এর নাম আলোচনায় রয়েছে। এর পরিবর্তে অন্য কারো নামও কিন্তু আসতে পারে, এটি এখনই বলা মুশকিল। তবে আমরা ধরে নিতে পারি যে শতভাগের মধ্যে কমপক্ষে সেভেন্টি পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া যায় যে nazrul Islam khan ই হচ্ছেন আগামীর প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী। আনোয়ার ইব্রাহিমের অভিনন্দন বার্তা ইতিবাচক কূটনৈতিক ইঙ্গিত, এটি বলাই বাহুল্য। তবে এখনও কলিং ভিসা খোলার সরাসরি সরাসরি কোনো সরকারি আশ্বাস নেই এবং সেটি নতুন সরকার আসলে আমরা বুঝতে পারবো। সুতরাং গুজবে কান দেওয়া যাবে না, অফিসিয়াল সার্কুলার ও সরকারি ঘোষণার উপর নির্ভর করতে হবে।
এখন আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এতটুকু তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের পরবর্তী প্রবাসী কল্যাণ মন্ত্রী যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন, তিনি যদি চান যে একনিষ্ঠভাবে এই মন্ত্রণালয় নিয়ে তিনি কাজ করবেন, তাহলে অবশ্যই মালয়েশিয়ার কলিং ভিসার যে জট লেগে রয়েছে সেটি আশা করি যে খুব দ্রুতই খুলে যাবার সম্ভাবনা রয়েছে এবং আমাদের না যেতে পারা, আটকে পড়া যে কর্মী ভাইরা এখনও যেতে পারেননি, তাদের যাবার রাস্তাটাও কিন্তু খুব দ্রুতই প্রশস্ত হবে, যেটি আমাদের পূর্বের যিনি উপদেষ্টা এখনও বিদ্যমান রয়েছেন তার দ্বারা সম্ভব হয়নি। আগামীতে আমাদের কর্মী ভাইরা সেটিই প্রত্যাশা করছেন এবং আগামীতে যিনি দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন এই মন্ত্রণালয়ের, তাকে আমাদের লক্ষ লক্ষ প্রবাসগামী তথা প্রবাসী ভাইদের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।